আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিজয় ও সাফল্য সিজদার মাধ্যমে শুকরিয়া। বিজয় সাফল্য আল্লাহর দান, তিনি যাকে ইচ্ছা বিজয় দান করেন, যার কাছ থেকে ইচ্ছা বিজয় ছিনিয়ে নেন। পৃথিবীর গতানুগতিক ধারা ও নিয়ম অনুযায়ী কেউ চিরস্থায়ী বিজয়ের মুকুট পরিধান করে না। জয় পরাজয় পরিবর্তন হতেই থাকে। কখনো এক দল বা এক জাতি বিজয় হয়, আবার কখনো অন্য দল বিজয় হয়। পৃথিবীর ঘটনা প্রবাহ ও ইতিহাসের ধারাবাহিকতা এভাবেই চলতে থাকে। যারা বিজয় হওয়ার পর বিনয় হয় এবং আল্লাহর স্মরণ করে, আল্লাহ তাআলা তাদের জয়কে সম্মানজনক করেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা আমার নিয়ামত শকর আদায় করো, আমার অকৃতজ্ঞতা করো না। সূরা বাকারা আয়াত নাম্বার 152। পবিত্র কোরআনে বিজয়ীদের বিজয় উদযাপনের পদ্ধতি বলে দেওয়া হয়েছে। সেই পদ্ধতি হলো আল্লাহর শুকরিয়া আদায় করা, তার সামনে সেজদানত হওয়া ও বিনয়ী হওয়া। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং অজ্ঞ লোকেরা যখন তাদেরকে সম্বোধন করে তখন তারা বলে সালাম। সূরা আর ফুরকান আয়াত নাম্বার 63। অর্থাৎ বিজয় ও আল্লাহর রহমতপ্রাপ্ত বান্দারা অহংকারের সাথে বুক ফুলিয়ে চলে না, গর্বিত স্বেচ্ছাচারী ও বিপর্যয়কারীর মতো নিজের চলার মাধ্যমে নিজেকে শক্তি প্রকাশ করার চেষ্টা না করা, বরং তাদের চলাচল হয় একজন ভদ্র, মার্জিত ও সৎ স্বভাব সম্পন্ন ব্যক্তির মতো। কোরআনে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত বান্দা ও বিজয়ীদের আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে মানুষের সঙ্গে বিনয়ী হওয়ার শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে অনুগ্রহপ্রাপ্তির সেজদা শকর আদায়ের কথা বলেছেন। তবে এ সেজদা থেকে উদ্দেশ্য হলো 2 রাকাত নামাজ পড়া, যাকে সালাতুর শকর বা শুকরিয়ার নামাজ বলা হয়। শুধু সেজদার মাধ্যমে শুকরিয়া আদায় করা যায়, তখন তাকে সেজদা শকর বা শুকরিয়ার সেজদা বলা হয়। এ উভয় পদ্ধতিতে আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করা যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা কোনো নির্দেশন দেখবে তখন সেজদা করবে। আবু দাউদ 1199। অন্য হাদিসে এসেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কোনো খুশির সংবাদ বা এমন কোনো কিছু পৌঁছাতো, তিনি তখন সন্তুষ্ট হতেন। তখন তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা যাপনের উদ্দেশ্যে নামাজের সেজদায় পড়ে যেতেন। আবু দাউদ 2776। শুকরিয়া নামাজের রাকাতের সংখ্যা নির্দিষ্ট বা স্বতন্ত্র কোনো নিয়ম নেই, তবে 2 রাকাতের কম করা যাবে না। অন্যান্য নফলের নামাজের মতোই আদায় করা হয়।